আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ইমিগ্রেশন সিস্টেম আমূল বদলে ফেলছে মালয়েশিয়া। নভেম্বরের ২৩ দিনে এলো ২০,৭১৬ কোটি টাকার রেমিটেন্স এবং সৌদি আরবে এক সপ্তাহে ২০,০০০ অবৈধ প্রবাসী গ্রেপ্তার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়া ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে সজ্জিত ন্যাশনাল ইন্টিগ্রেটেড ইমিগ্রেশন সিস্টেম ২০২৮ সালে সম্পূর্ণরূপে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। তিনি বলেন, সিস্টেমের প্রথম পর্যায় ২০২৬ সালের মধ্যেই সম্পন্ন হবে। এইভাবে সামগ্রিক অভিবাসন পরিষেবার দক্ষতা বৃদ্ধিতে নতুন জীবন দেবে পুরো সিস্টেমটি আপগ্রেড হলে। আজ দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে তিনি বলেছেন, এই ন্যাশনাল ইন্টিগ্রেটেড ইমিগ্রেশন সিস্টেমের সাথে আমরা সমস্ত ইমিগ্রেশন পরিষেবাগুলোকে একটি নতুন সিস্টেমের অধীনে অন্তর্ভুক্ত করব এবং এআই ব্যবহারের মাধ্যমে এটি অভিবাসন পরিষেবাগুলোতে আরও দক্ষতা প্রদান করবে। আজ kuala lumpur কনভেনশন সেন্টারে মাদানী সরকারের দ্বিতীয় বর্ষপূর্তির অনুষ্ঠান এবং ২০২৪ জাতীয় কনভেনশন অন পাবলিক সার্ভিস রিফর্মের সাথে একযোগে ইমপ্রুভিং সার্ভিস ডেলিভারি এফিসিয়েন্সি শীর্ষক ফোরামে অতিথি হিসেবে উপস্থিত থেকে এই সকল কথা বলেন তিনি।
I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, Chumuke Action.
ইমিগ্রেশন মহাপরিচালক এ সময় বলেন, সিস্টেমটি জাতীয় নিবন্ধন বিভাগ বা রয়্যাল মালয়েশিয়ান পুলিশের মতো সংস্থাগুলোর তথ্য ভাণ্ডারের সাথে একীভূত করা হবে। তিনি বলেন, আমরা সাধারণভাবে বিদেশি দর্শনার্থী, প্রবেশের পয়েন্ট এবং অন্যান্য পরিষেবাগুলো পরিচালনার ক্ষেত্রে আরও দক্ষ হব। ফোরামে জাকারিয়া জানান, টেম্পোরারি ওয়ার্ক ভিজিট পাস বা পিএলকেএস অ্যাপ্লিকেশন, পাসপোর্ট নবায়নের আবেদন এবং ভিসা আবেদনের বাস্তবায়ন সহ ইমিগ্রেশন বিভাগের প্রায় ৯০% পরিষেবা এখন অনলাইন এবং ডিজিটালভাবে পরিচালিত হয়। তিনি বলেন, বিদেশি কর্মীদের জন্য ইপিএলকেএস অনলাইনে ইস্যু করা হয়, তারপর সেবাপ্রার্থী বিষয়গুলো সহজতর করার জন্য ইমিগ্রেশন অফিসে না গিয়ে নিজেই পাসটি প্রিন্ট করতে পারেন। দেশের এন্ট্রি পয়েন্টগুলোতে সংস্কারের জন্য আমরা অটোগেট ব্যবহারের দিকে এগিয়ে যাচ্ছি। এখন এটি ৬৩টি দেশের পর্যটকদের ব্যবহারের জন্য উন্মুক্ত। এখন প্রবেশের জন্য অফিসারদের সাথে কাউন্টারে যাওয়ার প্রয়োজন নেই, তারা সরাসরি অটোগেটের মাধ্যমে বেরিয়ে যেতে পারেন। তিনি বলেন, এই বছরের অক্টোবর পর্যন্ত মালয়েশিয়ায় ৩০ মিলিয়নেরও বেশি বিদেশি পর্যটক এসেছে এবং ইমিগ্রেশন বিভাগ আশা করছে এই বছরের শেষ নাগাদ সংখ্যাটি ৩৩ মিলিয়নে পৌঁছাবে।
দেশে চলতি নভেম্বর মাসের প্রথম ২৩ দিনে বৈধ পথে ১৭২ কোটি ৬৩ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২০,৭১৬ কোটি টাকা। সে হিসেবে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৭ কোটি ৫০ লাখ ডলার। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি নভেম্বর মাসের প্রথম ২৩ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৬৪ কোটি ডলার, বিশেষায়িত বেসরকারি একটি ব্যাংকের মাধ্যমে ১৩ কোটি ১০ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৯৫ কোটি ১৩ লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত ৪ মাসে দেশে ৮৯৩ কোটি ৭১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। আগের বছরের একই সময় যার পরিমাণ ছিল ৬৮৭ কোটি ৮৩ লাখ মার্কিন ডলার। সৌদি আরবের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গত এক সপ্তাহে প্রায় ২০,০০০ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে এই অভিযান চালানো হয়, যা সৌদি সরকার এবং স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে ঘোষণা করা হয়েছে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি আরবের বার্তা সংস্থা সৌদি গাজেট। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে মোট ১৯,৬৯৬ জন অবৈধ বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে বলে শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে। গত ১৪ নভেম্বর থেকে ২০ নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট সরকারি সংস্থার সহযোগিতায় নিরাপত্তা বাহিনীর পরিচালিত যৌথ নিরাপত্তা অভিযানের সময় তাদের গ্রেপ্তার করা হয়েছে। সৌদি গ্যাজেট বলছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে ১১,৩৩৬ জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, ৫,১৭৬ জন সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনকারী এবং ৩,১৮৪ জন শ্রম আইন লঙ্ঘনকারী রয়েছেন।